নমস্কার বন্ধুরা, আপনাদের সকলকেই মা সন্তোষী মা চ্যানেলে স্বাগত। আর আপনারা যদি এই চ্যানেল নতুন হন তাহলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন।
চলে এসেছি আজকে এক নতুন গল্প নিয়ে। আজকের গল্প গল্পটা একটু অন্য ধরনের হবে। আলম আজকে গল্পটা হচ্ছে আলম ভাইকে নিয়ে। আলম ভাই কাজের সূত্রে কলকাতায় গেছিলো। সেই সময় বাড়ি ফিরতে রাত হয়ে গেছে, রাত প্রায় একটা দুটো বাজে। স্টেশনে যখন নামে তখন চারিদিক ঘুটঘুটে অন্ধকার। আলম ভাই চিন্তা করছে কী করে বাড়ি যাবে, এখন তো টোটো বা কিছুই রিক্সা কিছুই পাওয়া যাবে না। সেই সময় আলম ভাই চিন্তা করছে। স্টেশন থেকে বাড়ির পথ প্রায় পনেরো কুড়ি মিনিটের রাস্তা। বাড়িতে যাওয়ার রাস্তায় একটা বাঁশবাগান পড়ে। আলম ভাই চিন্তা করছে বাড়িতে কী করে পৌঁছবে এই ঘুটঘুটে অন্ধকারে। তখন বসে বসে স্টেশনের মধ্যে, এদিকে স্টেশনেও বিশাল, স্টেশনও প্রচণ্ড ফাঁকা, স্টেশনে একটা মানুষ নেই। তো আলম ভাই তখন চিন্তা করছে কী করে বাড়ি পৌঁছবে এই ঝড় জলের রাতে, এদিকে আবার অন্ধকার, কোথাও কোনো আলো নেই, কারেন্ট নেই রাস্তায়। তখন চিন্তা করছে, করতে করতে আল্লাহকে ডাকছে, আল্লাহকে স্মরণ করছে যে এমন কাউকে আল্লাহ পাঠিয়ে দাও যে আমাকে বাড়ি পর্যন্ত যাতে পৌঁছে দিতে পারে। হুম সেই সময় আল্লাহকে ডাকতে ডাকতে তখন হঠাৎ দেখছে একজন অর্ধবয়স্ক এক ভদ্রলোক রাস্তা দিয়ে বারবার এদিক ওদিক এদিক ওদিক আসা যাওয়া করছে। হুম তখন সাহস করে তাকে জিজ্ঞাসা করলো যে আপনি কোথায় যাবেন? তখন তিনি বললেন যে আমি মিয়াপুর যাব। তখন আলম আলম ভাইয়ের পরাণে একটুখানি সাহস আসলো। তখন বললো যে আমিও তো মিয়াপুর যাব, চলেন তাহলে আমরা একসাথে যাওয়া যাক। দিয়ে গল্প করতে করতে আলম ভাই আর আলম ভাই যেতে গল্প করতে করতে আলম ভাই তার সাথে যাচ্ছে। যেতে যেতে তখন হঠাৎ করে আলম ভাই বলছে যে আপনার নামই তো জিজ্ঞাসা করা হলো না, আপনার নামটা? দিয়ে সে বললো যে আমার নাম রহমত। আপনি আমি বলছে আপনি মিয়াপুর কোথায় থাকেন? বলছে আমি মিয়াপুর মসজিদে। বলছে আমার তো মসজিদের কাছেই বাড়ি বাড়ি। হুম দিয়ে বলছে ঠিক আছে। দিয়ে গল্প করতে করতে আলম ভাই যা আলম ভাই বাড়ি পৌঁছে গেল। সেই সময় পরের দিন আলম ভাই মসজিদে যায়, গিয়ে রহমতের নাম নামে জিজ্ঞাসা করতে থাকে, মসজিদের আরও সদস্যদের কাছে জিজ্ঞাসা করতে থাকে রহমত নামে কাউকে চেনে নাকি। হুম রহমতের সাথে দেখা করবে বলে আলম ভাই খোঁজ করতে থাকে। কিন্তু মসজিদে গিয়ে জানতে পারে যে রহমত নামে কেউ মসজিদে নেই। হুম তখন আলম ভাই অবাক হয়ে বলল যে কালকেই আমার সাথে আসলো রহমত নামে একজন এক ভদ্রলোক, হ্যাঁ তা সে বললো কি না আমি মিয়াপুর মসজিদে থাকি। হুম আজকে দেখছে রহমত দেখছে যে মিয়াপুরে রহমত নামে, আলম ভাই দেখছে মিয়াপুরে রহমত নামে কেউ নেই। তখন তাকে সবাইকে তখন এই ঘটনাটা খুলে বলতে লাগলো। তখন তখন মসজিদের যে মসজিদের এক মেম্বার বলছে যে তাহলে নিশ্চয়ই আল্লাহ তোমাকে, যেহেতু তুমি আল্লাহর নাম স্মরণ করেছো, তাই আল্লাহ তোমাকে বাড়ি পৌঁছে দেওয়ার জন্য কাউকে পাঠিয়েছে। হ্যাঁ, তখন এই কথাটা এই কথাটা মিয়াপুরের সবার কাছে পৌঁছে যায়। হ্যাঁ, তখন সবাই এ একান ওকান হতে হতে তখন সবাই হচ্ছে গিয়ে সবাই তখন আল্লাহর নাম স্মরণ করতে থাকে, আল্লাহর প্রতি বিশ্বাস আরও বেড়ে যায়।
সবশেষে আমি আমার মুসলিম ভাই বোনেদের আমার তরফ থেকে ভালোবাসা জানাচ্ছি।